সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের বাড়ির গ্রামের পুকুর থেকে আমাদের গনি কাকা মাছ ধরার চেষ্টা করছে। পুকুরে নাকি একটা বড় কালবস মাছ আছে। এই ছোট পুকুরে রাখা হয়েছে মাছটি। বড় পুকুরটা যখন শেষ করছিল তখন আর কি ছোট পুকুরে রাখছে। বড় পুকুরের পানি একেবারে শুকিয়ে গেছে। এখন ছোট পুকুরের ভিতরে বড় একটা কালবস মাছ আছে। দেখা যাক গনি কাকা মাছটি পায় কিনা, চেষ্টা করতেছে ধরার। যদি ধরতে পারি তো আপনাদেরকে অবশ্যই দেখাবো।
হ্যাঁ, এবার নামবে কেটা? এই জাল ঘিরে দিতে।
কাকা ওইখানে খ্যাপ দেন, দেখা যাক পাওয়া যায় কিনা। কাকা চেষ্টা করছে অনেকক্ষণ ধরে, দেখা যাক মাছটি ধরতে পারে কিনা। ধরতে পারলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। কি মাছ পেলো? কয়েকটি মাছ পেয়েছে, দেখা যাক কি মাছ পেলো কাকা। সেই বড় কালবাসটি আসেনি না কাকা? প্রিয় দর্শক, বড় কালবাস মাছটি ধরার চেষ্টা চলছে, পুকুরে আছে। তো ধরতে পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। কাকা অনেকগুলো মাছ পেয়েছে, ছোট ছোট মাছ, বড় মাছটা পায়নি।
মাছে মাছ পাইছে।
এবার এবার কিছু মাছ দেখা যাচ্ছে প্রিয় দর্শক। একটা পাঙ্গাস মাছ,
পাতার মাছ,
পাতাড়ি মাছ আছে একটা, তারপরে মিনার cup, blood carp.
black carp, black carp, হচ্ছে ব্ল্যাক কাপ।
হুম প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। হুম ছোট্ট মাছগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। আবার সেই বড় কালবস মাছটাকে ধরার চেষ্টা চলছে।
দাদু,
কি মাছে?
এই যে বড় মাছ।
হারাই দেন।
হ্যাঁ
ওরা ভালো না, ভালো না।
হ্যাঁ, না ও ভালো না।
ছোট ছোট মাছগুলোকে পুনরায় পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে। সেই বড় মাছটিকে ধরার চেষ্টা চলছে। ধরতে পারলে অবশ্যই আপনাদেরকে দেখাবো প্রিয় দর্শক। প্রিয় দর্শক দেখছেন একটা পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ পাঙ্গাস মাছটি আরো অনেক বড় হবে, তখন মাছটিকে ধরা হবে। এখন ছোট আছে বিদায় ছেড়ে দেওয়া হচ্ছে। হুম এইবার মনে হচ্ছে একটা মাছ পাওয়া গেছে, এটা নাকি কাকা?
হ্যাঁ,
এইবার একটা বড় মাছ পাওয়া গেছে। দেখা যাক কি মাছ, মাছটা কি মাছ। ওই ছোট মাছটা ছেড়ে দে, ছোট মাছটা ছেড়ে দে, ফেলে দে।
আমি ওরে ডেকে নিয়ে আসি, কাকে দেয় রে? ওর গাবাত ভাত তুলে দেবে।
এটা তো ভিডিও হবে।
প্রিয় দর্শক, সেই কালবাউস মাছটি দেখছেন ধরা পড়েছে,
ও কিয়া কিয়া রে, এই যে।
আপনারা দেখতে পাচ্ছেন। এবার জালে ধরা পড়েছে সেই কালবাউস মাছটি। হ্যাঁ,
হুম।
এ রিয়াদ, এদিক দেখ, দেখ নিয়ে আয় রিয়াদ, ক্যামেরার সামনে নিয়ে আয়। হ্যাঁ, দুই হাতে ধর, দুই হাতে ধর।
আজকে বন্দনা ইউনিয়ন পরিষদ
হুম,
কাটতে দিতে এরকম উঠতে দেখ আর আর কাটতে।
সাইজা মামা ফোন করে কাছে প্রত্যয়ন লাগবে। বিনয় স্যারকে প্রত্যয়ন আছে, তোমাকে প্রত্যয়ন নাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, মাছটি ধরা পড়েছে।
কিসের প্রত্যয়ন? কিসের প্রত্যয়ন লাগবে? আপনি বাসায় আসেন,
তো এতক্ষণ আপনাদেরকে চেষ্টা করছিলাম মাছটি দেখানোর জন্য, তো আপনারা দেখলেন।
ফরম্যাট তৈরি করে নিচ্ছে, আপনি।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।